পুরানো দিনের কথা। একটি গ্রামে দুই ভাই বাস করত। একজন ছিল খুব ধনী আর অন্যজন ছিল খুব গরিব। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ধনী ভাইয়ের ঘরে ছিল প্রাসাদ, তবু তার মনে শান্তি ছিল না। আর গরিব ভাইয়ের ঘরে ছিল অভাব, তবু তার মুখে ছিল হাসি আর হৃদয়ে ছিল তৃপ্তি। আজকের এই দাস্তান থেকে আমরা শিখব সাদকা, অতিথির সম্মান আর আল্লাহ ওপর ভরসা মানুষকে কোথায় নিয়ে যায়, আর লোভ, অহংকার আর হিংসা মানুষকে কিভাবে ধ্বংস করে দেয়। তো চলুন শুরু করি। দুই ভাই, ধনী আজহার আর গরিব নাইম। গ্রামটির নাম ছিল নূরপুর। সেখানে বড় ভাইয়ের নাম ছিল আজহার মিয়া। তার ছিল পাকা বাড়ি, বড় গোয়ালঘর, ক্ষেতখামার, অনেক কর্মচারী। কিন্তু আজহারের স্বভাব ছিল খুব কঠোর। সে গরিব মানুষকে দেখলে মনে করত, এরা নিশ্চয়ই কিছু চাইতে এসেছে। কেউ সাহায্য চাইলে সে মুখ ফিরিয়ে নিত। অতিথি আসলে তার চোখ কপালে উঠত। আর ছোট ভাইয়ের নাম ছিল নাইম আলী। তার ছিল একটা ছোট কাঁচা বাড়ি, কখনো দুবেলা খেতে পারত, কখনো পারত না। কিন্তু নাইম আলী ছিল সৎ আর দয়ালু। সে বলতো, আল্লাহ যতটা দেন ততটাই যথেষ্ট, আমি শুকর করি, আল্লাহ চাইলে আমার অভাবও দূর করবেন। নাইমের আর একটা অভ্যাস ছিল, প্রতিদিন ফাজারের পর সে গ্রামের পাশের বাগানে যেত, পাখিদের দানা দিত এবং সে নিজের অল্প উপার্জন থেকেও কিছু অংশ গরিবদের সাদকা করত। তার বিশ্বাস ছিল, আল্লাহর রাস্তায় দিলে কখনো কমে না, বরং বরকত বাড়ে। আজহারের অহংকার, নাইমের তৃপ্তি। একদিন গ্রামের মসজিদে খতিব সাহেব বয়ান করছিলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য রিজিকের দরজা খুলে দেন, আর যে অহংকার করে আল্লাহ তাকে পরীক্ষা দেন। নাইম মন দিয়ে শুনল, চোখ ভিজে গেল। বাড়ি ফেরার পথে এসে বলল, ইয়া আল্লাহ, আমাকে halal rizq দাও আর আমার মনকে সবসময় নরম রাখো। কিন্তু আজহার মসজিদ থেকে বের হয়েই বলল, এইসব কথা গরিবদের জন্য, আমার তো সব আছে। এই ছিল তার ভুল, কারণ সম্পদ থাকলেও বরকত না থাকলে মানুষ ভিতর থেকে খালি হয়ে যায়। মুসাফিরের আগমন। এক বিকেলের কথা, গ্রামে একজন বয়স্ক মুসাফির এলেন। চেহারায় ক্লান্তি, চোখে পানির রেখা, হাতে ছোট একটা ব্যাগ। তিনি প্রথমেই আজহারের বড় বাড়িটার সামনে দাঁড়ালেন, কারণ দূর থেকে সেটাই সবচেয়ে নিরাপদ মনে হচ্ছিল। তিনি দরজায় টোকা দিলেন, টক টক টক। কিছুক্ষণ পর আজহার বের হয়ে এল। বয়স্ক ব্যক্তি বললেন, বাবা, আমি পথের মানুষ, অনেক দূর থেকে এসেছি, একটু পানি আর এক রাত আশ্রয় চাই। আজহার মুখ বাঁকিয়ে বলল, আমার বাড়ি কি সরাইখানা নাকি? এখানে তোমাদের মতো ফকিরদের থাকার জায়গা নেই, যাও অন্য কোথাও যাও।
বয়স্ক ব্যক্তি শান্তভাবে বললেন, বাবা, আমি শুধু এক রাত। আজহার রেগে গিয়ে বলল, বেশি কথা না, সামনে ওই ভাঙা বাড়িটা দেখছ? সেখানে আমার ভাই নাইম থাকে। সে খুব দয়ালু, সে তোমাকে আশ্রয় দেবে। বয়স্ক ব্যক্তি বুঝে গেলেন আজহার কৃপণ এবং অহংকারী। তিনি কোনো কথা না বাড়িয়ে নাইমের বাড়ির দিকে রওনা হলেন। গরিবের ঘরে রাজকীয় আতিথেয়তা। নাইমের দরজায় টোকা পড়তেই নাইম হাসি মুখে বেরিয়ে এলো। সে বলল, আসসালামু আলাইকুম চাচা, ভেতরে আসুন, আগে পানি খান। বয়স্ক ব্যক্তি বললেন, বাবা, আমি খুব ক্লান্ত, একটু আশ্রয় দরকার। নাইম বলল, চাচা, এটাকে নিজের বাড়ি ভাবুন, যতদিন চান থাকুন। নাইম সবার আগে তাকে পানি খাওয়াল, তারপর ঘরের পুরনো মাদুরে বসাল, আর রাতে নিজের ঘরে যা ছিল, একটু ভাত আর ডাল, সেটাই সামনে রাখল। সে নিজে কম খেল, অতিথিকে বেশি দিল। বয়স্ক ব্যক্তি খেতে খেতে নাইমকে বললেন, বাবা, তোমার ঘরে জিনিস কম, কিন্তু তোমার মন বড়। নাইম মৃদু হেসে বলল, চাচা, আল্লাহ আমাকে যেমন রেখেছেন আমি তাতে খুশি। অতিথির খেদমত করলে আল্লাহ খুশি হন, এটাই আমার বিশ্বাস। মুসাফিরের রহস্য। খাবার শেষে বয়স্ক ব্যক্তি ধীরে ধীরে বললেন, বাবা নাইম, আমি তোমাকে একটা কথা বলবো। আজ থেকে অনেক বছর আগে এই গ্রামের পাশের জঙ্গলে আমি কিছু সম্পদ লুকিয়ে রেখেছিলাম। আমার পরিবার হারিয়ে গিয়েছিল, আমি ভেঙে পড়েছিলাম। তারপর আমি আল্লাহর ইবাদতের পথে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু পথে আমার উপর জুলুম হয়। আমি মিথ্যে অভিযোগে অনেক বছর কারাগারে ছিলাম। নাইম অবাক হয়ে বলল, ইন্নালিল্লাহ, চাচা, আপনি এত কষ্ট পেলেন? বয়স্ক ব্যক্তি বললেন, আজ আমি সাজা শেষ করে ফিরে এসেছি। এখন আমি চাই আমার লুকানো সম্পদ বের করে গরিবদের মধ্যে বিলিয়ে দিই, কিন্তু আমি একা পারব না। তুমি কি আমাকে সাহায্য করবে? আর আমি চাই এর অর্ধেক তোমাকে দিয়ে দিই, যাতে তোমার অভাব দূর হয়। নাইম মাথা নিচু করে বলল, চাচা, আমি সাহায্য করব, কিন্তু আমার নিয়ত পরিষ্কার। আমি আপনার আমানত উদ্ধার করতে যাচ্ছি, লোভ করতে নয়। মিউজিক। গুপ্তধনের সন্ধান। ভোর হওয়ার আগেই মিউজিক নাইম কোদাল নিয়ে বের হল। বয়স্ক ব্যক্তিও সাথে রওনা দিলেন। দুজন চুপচাপ জঙ্গলের দিকে চলল, যেন কেউ টের না পায়। জঙ্গলের ভেতর একটি পুরনো গাছের কাছে দাঁড়িয়ে বয়স্ক ব্যক্তি বললেন, এই গাছটার নিচেই খোঁড়ো। নাইম খুঁড়তে লাগল। কিছুক্ষণ পর কোদালের সাথে ঠক করে আওয়াজ। সে মাটি সরিয়ে দেখল একটা পুরনো সিন্দুক। নাইম সিন্দুক তুলে নিয়ে এলো। বাড়িতে এনে যখন খুলল, ভেতরে ছিল সোনার মোহর, সোনার ইট আর কিছু দামি গয়না। মিউজিক। নাইম থমকে গেল। বয়স্ক ব্যক্তি বললেন, বাবা, এটা আল্লাহ তোমার জন্য খুলে দিলেন, কারণ তুমি আমাকে সম্মান করেছ।
তিনি অর্ধেক সম্পদ নাইমকে দিলেন আর বাকি অর্ধেক নিয়ে বললেন, আমি এটা গরিবদের বিলিয়ে দেব। তারপর তিনি নাইমকে সাবধান করে দিলেন, এই সম্পদ নিয়ে অহংকার করো না, লোককে বিশ্বাস করো না, আর হালাল পথে ব্যয় করো। মিউজিক। নাইমের পরীক্ষা, ধনী হয়েও নরম থাকা। দিন যেতে লাগল। নাইম ধীরে ধীরে সেই সোনা বিক্রি করে ছোট ব্যবসা শুরু করল। তার ঘর মেরামত হল, একটা ছোট দোকান হল, কিন্তু সে বদলাল না। এখনও পাখিদের দানা দেয়, এখনও গরিবকে সাদকা করে। গ্রামের মানুষ বলতো, দেখো নাইম ধনী হয়েছে, কিন্তু অহংকার তার কাছে আসে নাই। আর এদিকে আজহর সব শুনে জ্বলে উঠল। সে ভাবল, আমার ভাই এত ধনী হল কিভাবে? মিউজিক। হিংসার আগুনে আজহরের পতন শুরু। একদিন আজহর তার স্ত্রীকে বলল, নাইমের এত উন্নতি, এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আজহরের স্ত্রী বলল, রহস্য না খুঁজলে চলবে? আমি চাই না এই গ্রামে তোমার ভাই আমাদের চেয়ে বেশি সম্মান পাক। আজহর মনেই মনে সিদ্ধান্ত নিল, যে করেই হোক সে গুপ্তধনের রহস্য বের করবে। অন্যের সম্পদ, চুরি, এসব তার মাথায় ছিল না। তার মাথায় ছিল শুধু লোভ। মিউজিক। দ্বিতীয় রহস্য, আজহরের গোপন অনুসরণ। কয়েকদিন পর সেই বয়স্ক ব্যক্তি আবার গ্রামে এলেন। তিনি সরাসরি নাইমের বাড়িতে গেলেন। নাইম তাকে সাদরে গ্রহণ করল। বয়স্ক ব্যক্তি বললেন, বাবা, জঙ্গলে আরেকটা জায়গায় আমার কিছু আমানত আছে। আমি চাই তুমি সেটা নিরাপদে রাখো। সময় এলে আমি নিয়ে যাব। নাইম রাজি হল। দুজন বের হল জঙ্গলের পথে, আর দূর থেকে আজহার তাদের অনুসরণ করতে লাগল। মিউজার দেখল কোন গাছ, কোন পাথর, কোন বাঁক, সব সে মনে রাখল। তার চোখে তখন শুধু সোনা, শুধু সম্পদ। নাইমের বুদ্ধি, আজহারের ব্যর্থতা। রাতে নাইম বাড়ি ফিরে এসে শুনল, আজহারের স্ত্রী নাকি বলেছে আজহারও গুপ্তধন পাবে। নাইম বুঝে গেল তাকে অনুসরণ করা হয়েছে। নাইম বলল, আমাকে আজ রাতেই ওই আমানতটা নিরাপদে সরাতে হবে। সে রাতেই নাইম জঙ্গলে গিয়ে আমানত সরিয়ে ফেলল। পরের রাত আজহার গেল খুঁড়তে। ঘণ্টার পর ঘণ্টা খুঁড়ে কিছুই পেল না। মাটি, পাথর, কাঁটা সব পেল, কিন্তু সোনা পেল না। মিউজিক। আজহার রাগে দুঃখে অন্ধ হয়ে বাড়ি ফিরল। আর বাড়িতে এসে দেখল চোর হানা দিয়েছে। তার সিন্দুক খালি, তার গয়না নেই, তার নগদ নেই। আজহারের স্ত্রী চিৎকার করে বলল, সব শেষ, সব লুট হয়ে গেছে। আজহার মাথায় হাত দিয়ে বলল, লোভের কারণে আমরা বরবাদ হয়ে গেলাম। মিউজিক। তওবার পথ, ভাইয়ের দরজা। আজহার কয়েকদিন কারও মুখ দেখাতে পারল না। লোকেরা বলাবলি করতে লাগল, ধনী ছিল, এখন শূন্য। এদিকে নাইম খবর পেয়ে ভাবল, ভাই যতই খারাপ করুক, রক্তের সম্পর্ক তো আছে। সে বয়স্ক ব্যক্তিকে নিয়ে আজহারের বাড়িতে গেল, দরজায় টোকা দিল। আজহার বের হয়ে নাইমকে দেখে বলল, তুমি হাসতে এসেছ? নাইম শান্তভাবে বলল, না ভাই, আমি সাহায্য করতে এসেছি। বয়স্ক ব্যক্তি বললেন, বাবা, আল্লাহর দরজা খোলা থাকে, তওবা করো, অহংকার ছেড়ে দাও, কৃপণতা ছেড়ে দাও। মিউজিক। আজহার কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, আমি গরিবদের তুচ্ছ করেছি, আমি অতিথিকে তাড়িয়েছি, আমি হিংসা করেছি, আমি এখন কি করব? বয়স্ক ব্যক্তি বললেন, একটা পরীক্ষা আছে, তিন দিনের পরীক্ষা। বয়স্ক ব্যক্তি বললেন, তিন দিন তুমি এই কাজ করো। এক, প্রতিদিন ফজরের পর নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও। দুই, প্রতিদিন অন্তত একজন গরিবকে খাবার খাওয়াও। তিন, পাখিদের জন্য দানা ছিটিয়ে দাও, যেমন নাইম করে। চার, আর কারো সাথে কঠোর কথা বলবে না। মিউজিক। আজহার বলল, ইনশাআল্লাহ আমি করব। মিউজিক। তিন দিন পর আজহার বদলে গেল। তার চোখের অহংকার নরম হয়ে গেল, তার মুখে অনুতাপ। সে নাইমের কাছে এসে বলল, ভাই, আমাকে ক্ষমা করো। নাইম তাকে জড়িয়ে ধরল, বলল, ক্ষমা তো আল্লাহর কাছে চাইবে, আমি তো শুধু তোমার ভাই। নতুন শুরু। নাইম আজহারকে নিজের দোকানে কাজ দিল। দুই ভাই মিলে একটা ছোট ব্যবসা চালাতে লাগল। তারা ঠিক করল, দোকানে গরিবদের জন্য কম দামে জিনিস দেবে। গ্রামের মানুষ অবাক হল, আজহার সত্যিই বদলে গেছে। এখন সে অতিথি দেখলে বিরক্ত হয় না, বরং বলে, ভেতরে আসুন, পানি খান। আর বয়স্ক ব্যক্তি নাইমের ঘরেই থাকলেন। তিনি বলতেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, তোমরা দুই ভাই যেন নেক পথে থাকো। ক্লাইম্যাক্স, ঝড়ের রাত। একদিন গ্রামে বড় ঝড় হল, অনেক গরিবের ঘর ভেঙে গেল, মানুষ খাবার পেল না। নাইম আর আজহার দুজনে মিলে সাহায্য শুরু করল। আজহার নিজের শেষ জমিটুকু বিক্রি করে কিছু টাকা জোগাড় করল। সে বলল, একদিন আমি গরিবদের তুচ্ছ করতাম, আজ বুঝেছি এদের দোয়াই আসল সম্পদ। গ্রামের মানুষ বলল, আজহার সত্যিই বদলে গেছে। সত্য কথা হল, সম্পদ আসল পরিচয় নয়, হৃদয়ের পবিত্রতা, ধৈর্য আর শুকরিয়াই মানুষকে বড় করে। আপনাদের এই গল্পটা ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনার কাছে কোন অংশটা সবচেয়ে বেশি শিক্ষণীয় মনে হয়েছে।
আর ইসলামিক শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। মিউজিক।